বুখারী শরীফ জুজে আউয়াল, এই হাদিস খানাকে আহলে হাদিসেরা সহিহ বলেছেন, হাসান বলেছেন। নবীজি বলেছেন, নবিজি বলেছেন নামাজরত অবস্থায় হুজুর সালাম ফিরে ডাক দিয়ে কয়, সাহাবীরা তোমরা দেখলাম, আমি শুনলাম তোমরা আমার পিছনে আমার সাথে কেরাত পড়তেছো, আমার সাথে কেরাত পড়তেছো। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, জি আমি পড়তেছি, আমরা পড়ছিলাম পিছনে। হুজুর আপনি কেমনে দেখলেন, আপনি কেমনে শুনলেন, আপনি তো কেরাত পড়তেছিলেন। হুজুর কয়, এ সাহাবীরা, এ সাহাবীরা, বুখারী শরীফের হাদিস জুজে আউয়াল, সম্ভবত একশত চুয়াল্লিশ নম্বর হাদিস। হুজুর কয়, এই মদিনার সাহাবীরা রে, আমি রাসূল বুঝি সামনে দেখি, আমি সামনে যে এরকম দেখি, পিছনে ওইরকম দেখি, ডাইনে ওইরকম দেখি, বামে ওইরকম দেখি, উপরে ওইরকম দেখি, আল্লাহর কুল কায়নাত আমি একই রকম দেখি। আরো জোরে বলবেন না? তো নবীজি আগে দেখতো, এখন দেখেনি। বুঝেন নাই? আল্লাহ আগে দেখতো, এখন দেখেনি। আমরা আকাইদে নসবি পড়েছি, আকাইদে নসবির মধ্যে আসছে আল্লাহ দেখে কি দেখে না তুলনা দেওয়া কুফরি। বুঝেন না? আল্লাহ দেখে কি দেখে না তুলনা দেওয়া কি কুফরি। আল্লাহ কয় আমি দেখি, আমার রসুলও। সুবহানাল্লাহ বলবেন না? কি বুঝাচ্ছি? আপনারা যদি জ্ঞান থাকে বুঝার চেষ্টা করবেন, আল্লাহ যেন বুঝার তৌফিক দেয়, জোরে বলেন আমিন। নবীজি বলেছেন, ইন্না লিল মালাইকাতে সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি আন উম্মতি সালাম। আল্লাহ তাআলা সারা পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে কোটি কোটি ফেরেশতা নিযুক্ত রাখছেন, তাহারা আমি রাসূলুল্লাহর দরবারে আমার উপরে যখন আমার উম্মতেরা দুরূদ শরীফ পড়ে, ওই দুরূদগুলো আমার কাছে পৌঁছে দেয়। নবী গো, আপনাকে যাহারা দুরূদ শরীফ পড়ে তাহাদের দুরূদের কথা আপনি শুনেন। আমরা তো আশেক, আমাদের অন্তরে তো আপনি আছেন, আমাদের অন্তরে তো আছেন, আমাদের কথাও কি, আমাদের দুরূদও কি ফেরেশতারা আপনার কাছে পৌঁছাইতে হয়? নবী কয় না, এমন কিছু স্পেশাল উম্মত আছে, আনা আসমাউ সালাতুকুম, আনা আসমাউ সালাতুকুম বিলাইয়া ওয়াসিতা, বিলা ওয়াসিতা। আমার যারা স্পেশাল উম্মত, যাদের অন্তরে আমি রাসূলের ভালোবাসা বেশি, তাদের দুরূদ সালাম শোনার জন্য কোনো মাধ্যম লাগে না, ফেরেশতা লাগে না, আলাইয়া বিলা ওয়াসিতা, কোনো মাধ্যম ছাড়াই আমি তাদেরকে দেখি, তাদের কণ্ঠের আওয়াজ শুনি। মনে বড় আশা ছিল যাব ওরে সালাম আমি করব গিয়ে, সালাম করব গিয়ে নবীর রওজা। মনে বড় আশা ছিল।